এত মানুষ ভাড়া করে এত মানুষ নিয়ে আসা যায় না। আর বিএনপি সরকার ক্ষমতায় নেই, অনেক আওয়ামী লীগের অনেক ভাইয়েরা আশেপাশে আছেন, তারাও আমাদেরকে বলছে তোমরা চালিয়ে যাও। আমরা বন্ধন, তিনি নকলাতে অত্যন্ত একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। নকলা উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, পরবর্তীতে সভাপতি, তারপর কাউন্সিলের মাধ্যমে তিনি নকলা পৌর বিএনপির সভাপতি হন। তার ফলশ্রুতিতে দুই হাজার এগারো সালে দুই হাজার এগারো সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে তিনি মানুষের ভোটে, জনমানুষের প্রত্যক্ষ ভোটে এবং সুষ্ঠু ভোটে তিনি মেয়র হন। আপনারা জানেন মেয়র হওয়ার পরে সকলের একটা আশঙ্কা ছিল, যিনি ওনার নামে অনেক অনেক ধরনের রিউমার ছিল যেহেতু উনি মেয়র হলে নকলাবাসীর ক্ষতি হবে, কিন্তু সেই সকল ধারণাকে তিনি ভ্রান্ত প্রমাণিত করে তিনি জনমানুষের নেতা হয়েছিলেন, নকলা পৌরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়েছিলেন। আপনারা জানেন নকলাতে আজ পর্যন্ত যে কয়েকজন মেয়র হয়েছিল তার মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ বলে আমরা জনমুখ থেকে শুনি। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে এটাই বলতে চাই, তিনি তেনার জমি জিরাত বিক্রি করে মানুষের জন্য করেছেন। অনেক মানুষ আমাদের যারা তখন যখন উনার নামে মামলা হয়, তিনি যখন বাড়ি ছাড়া হন, আমরা অনেক গরিব দুঃখী মানুষকে দেখেছি আমাদের আমাদের কাছে এসেছেন, তাদের চাল কিনে দিয়েছেন, তাদের বাজার করে দিয়েছেন, তার কারো মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন, কারো ছেলের বিয়ের জন্য চেষ্টা করেছেন, কারো বাড়ি করার জন্য চেষ্টা করেছেন। এইভাবে তিনি আসলে আস্তে আস্তে যুবদল থেকে শুরু করে মূল বিএনপি বিএনপির মূল দল পর্যন্ত আস্তে আস্তে তিনি প্রচুর পরিমাণ মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন। আর একটা কথা আমাদের বিএনপিতে, যেহেতু আমি একজন বিএনপির ছাত্র দলের একজন কর্মী হিসেবে বলতে চাই, যেহেতু আমি আমার যে দল করি, আমি যে দলকে ওন করি, সেই দলের প্রত্যেকটা নেতা কর্মীর মনে প্রাণে মুখলেসুর রহমান তারার নাম আছে। আপনারা জানেন আজকে আজকে যে মানববন্ধন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই মানববন্ধনে মানুষের দলই বলে দিচ্ছে, সেই মানুষের জনসম্মুখের দলই বলে দিচ্ছে। শুধু পৌরসভা নয়, নয়টি ইউনিয়ন থেকে আপামর সাধারণ জনগোষ্ঠী থেকে শুরু করে এখানে দলমত নির্বিশেষে, আপনারা জানেন দলমত নির্বিশেষে, কালকে যখন আমি ব্যানার করতে যাই তখন ভিন্ন দলের কিছু লোকজন আমাকে বলে, কবি তোমরা যদি এখানে দলেরই দাও তাহলে আমরা তো কিভাবে আসবো, আমাদের তো বিভিন্ন সমস্যা হয়, আমরা দলীয়ভাবে প্রশ্নবিদ্ধ হই। যার কারণে আপনারা দেখবেন এখানে লেখা আছে, ব্যানারে লেখা আছে, মানববন্ধনের ব্যানারে লেখা আছে নকলা উপজেলা সর্বস্তরের জনগণ। তাহলে আপনাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে তিনি শুধু নকলা পৌরসভায় নয়, পুরা নকলা উপজেলাতে তিনি কতটুকু জনপ্রিয় ছিলেন। আর একটি ছোট্ট কথা বলে আমি শেষ করবো। আপনারা জানেন আমাদের নকলা নালিতাবাড়ি দুই আসন, নালিতাবাড়ির অনেক লোক, নালিতাবাড়ি একটি মিছিল কিছুক্ষণ আগে একটি মিছিল নিয়ে আমাদের এই প্রোগ্রামে সামিল হয়েছিল। তারা চেয়েছিল নালিতাবাড়িতে একটা মানববন্ধন করার জন্য, যেহেতু রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ, নালিতাবাড়িতে জানেন ব্যাপক ভাঙচুর এবং লুটপাট হয়েছে এই মেসাকারের সময়, মানে হাসিনা সরকার পরবর্তী সময় যে মেসাকারটা হয়েছিল, সেই দিক লক্ষ্য করে আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নেই নালিতাবাড়িতে করার দরকার নেই, নালিতাবাড়িতে যারা করবে তারা নকলাতে এসে আমাদের সাথে যোগ দিবে। এটা আপনারা জানেন মামলাটি কোন প্রেক্ষিতে হয়েছিল, একটি ভিত্তিহীন ভুয়া মামলা। যখন ওনার বয়স ছিল আট বছর, আট বছর বয়সে যদি একজন মুক্তিযোদ্ধা না হতে পারে তাহলে কিভাবে রাজাকার হয়? আপনারা জানেন গত গত রবিবারে আমরা ট্রাইব্যুনালে গিয়েছিলাম, ট্রাইব্যুনালে মানববন্ধনে গিয়েছিলাম। এখানে আমরা দেখতে পেরেছি প্রায় সকলগুলো সকল মামলাগুলোই ভিত্তিহীন এবং ভুয়া মামলা। আর যাদের যাদেরকে মামলা আমরা মানববন্ধন করতে দেখেছি তারা তাদের এলাকায় সমানভাবে জনপ্রিয়, এত জনপ্রিয়তা। আপনারা জানেন নকলা আলহাজ জাহেদ আলী চৌধুরী এবং মতিয়া চৌধুরী দুটি বলয়ের রাজনীতি, আওয়ামী রাজনীতিতে লিড করছেন মতিয়া চৌধুরী আর বিএনপি রাজনীতিতে লিড করতেন আলহাজ জাহেদ আলী চৌধুরী। আলহাজ জাহেদ আলী চৌধুরীর পরবর্তীতে যদি নকলাতে কারো জনপ্রিয়তা থাকে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে এবং দায়িত্ব নিয়ে বলতে চাই, তার পরবর্তী জনপ্রিয়তায় মুখলেসুর রহমান তারা সাহেব। যার কারণে যার কারণে জনাব মতিয়া চৌধুরী তার পথের কাঁটা দূর করার জন্য মুখলেসুর রহমান তারাকে প্রথমে প্রথমে পৌরসভা থেকে তাকে বিনা ভোটে বিনা ভোটে ভোট চুরি করে তার বাগনাকে দিয়ে নৌকা মার্কার প্রার্থী করে ভোট চুরি করে মেয়র বানায়। তারপরে কিভাবে শুরু হয় তাকে নকলা থেকে নকলা ছাড়া করবে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে এই ভুয়া এবং মিথ্যা মামলা দিয়ে তাকে কারা অন্তরীণ করে তিনি বাকি দুটি দুটি নির্বাচন আঠারো এবং চব্বিশ অনায়াসে পার হয়ে যান। আপনাদেরকে আরেকটি তথ্য আমি দিতে চাই, দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছিল ডিজিএফআই এর লোকজন তাকে যায় জেলখানায় প্রস্তাব দিয়েছিল, আপনি যদি এই ভোটবিহীন সরকারের নির্বাচনে অংশগ্রহণ করেন, মতিয়া চৌধুরীর সাথে নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে নির্বাচনটা আপাত দৃষ্টিতে প্রতিযোগিতাপূর্ণমূলক হবে, এই চিন্তা করে উনাকে প্রস্তাব দিয়েছিল। তিনি সেই প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করে কারাগারেই থাকবেন বলে, আমৃত্যু কারাগারে থাকবে বলে, কোনো আপোষ করবে না বলে এই স্বৈর হাসিনা সরকারের সাথে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন। আপনারা জানেন আমাদের এখানে যত মানুষ, সকলের দাবি সকলের দাবি একটা মানুষ যদি খারাপ হতো তাহলে এত মানুষ ভাড়া করে এত মানুষ নিয়ে আসা যায় না। আর বিএনপি সরকার ক্ষমতায় নেই, অনেক আওয়ামী লীগের অনেক ভাইয়েরা আশেপাশে আছেন, তারাও আমাদেরকে বলছে তোমরা চালিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি।